Netrakona সদর উপজেলার চল্লিশা বাজার এলাকায় শতাধিক দুস্থ, অসহায় ও প্রতিবন্ধী নারী পুরুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে চল্লিশা হতদরিদ্র সংগঠন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এসব উপহার সামগ্রী বিতরণ করা হয়। ঈদ উপহার হিসাবে চল্লিশা ইউনিয়নের বিভিন্ন গ্রামের ১২০টি অসহায় পরিবারের মাঝে ৫ কেজি চাল, আধা কেজি সেমাই, আধা কেজি চিনি, আধা লিটার সয়াবিন তেল ও একটি করে মুরগি দেওয়া হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি আনোয়ার হোসেন বাদশাহ উপহার বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন। এ সময় সংগঠনের উপদেষ্টা সম্রাট মিয়া, এস.কে শাহজাহান, অর্থ সম্পাদক মানিক ভুইয়া, সম্মানিত সদস্য মানিক মিয়া সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সংগঠনের সভাপতি আনোয়ার হোসেন বাদশাহ বলেন, বিগত ৫ বছর ধরে আমরা ঈদের আনন্দ সবার মাঝে ভাগাভাগি করতে এই উদ্যোগ নিয়ে আসছি। ভবিষ্যতেও এই কার্যক্রম অব্যাহত থাকবে।